সংগ্রামী, রাজনীতিক, নির্ভীক নেতা, আইনজীবী ও সমাজসেবক একজন মানুষ, যিনি সাহস, নেতৃত্ব আর ত্যাগ দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সিলেটের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য অবস্থানে। তিনি অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী। উনিশশো চুরাশি সালে এসএসসিতে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে ভর্তি হন এমসি কলেজে। তৎকালীন সামরিক শাসনের সময়েই তিনি ছাত্রদলের রাজনীতিতে পদচারণা শুরু করেন। উনিশশো ছিয়াশি সালে এইচএসসিতে প্রথম বিভাগ ও দুটি লেটার সহ কৃতকার্য হয়ে এমসি কলেজে পদার্থবিজ্ঞানে অনার্স কোর্সে ভর্তি হন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে মাস্টার্স সম্পন্ন করে তিনি ঢাকায় পাড়ি জমান। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় মাস্টার্স শেষ করেন। এরপর আইন বিষয়ে এলএলবি সম্পন্ন করেন। পরবর্তীতে যুক্তরাজ্যের নটিংহাম বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে ডিপ্লোমা ও এলএলএম এবং সাউথ ওয়েলস বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে ডিপ্লোমা লাভ করেন। উনিশশো পঁচাশি সাল থেকে ছাত্রদলের রাজনীতিতে যুক্ত হয়ে উনিশশো আটাশি সালে এমসি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হন। উনিশশো নব্বই সালের এরশাদ বিরোধী আন্দোলনে সাহসিকতার সঙ্গে নেতৃত্ব দেন তিনি। উনিশশো নিরানব্বই সালে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের নামকরণ বিরোধী আন্দোলনে তৎকালীন সরকারের বিরুদ্ধে মুখ্য ভূমিকা রাখেন এবং মামলার আসামি হয়ে কারাবরণ করেন তিনি। দুই হাজার দুই সালে সিলেট জেলা ছাত্রদলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পান তিনি। পরবর্তীতে জেলা ছাত্রদলের সভাপতি এবং কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি নির্বাচিত হন। রাজনীতিতে ধারাবাহিক অবদান রেখে দুই হাজার চোদ্দ সালে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, দুই হাজার ষোলো সালে নির্বাচিত সাংগঠনিক সম্পাদক এবং দুই হাজার উনিশ সালে আহ্বায়ক কমিটির সদস্য হন তিনি। দুই হাজার বাইশ সালের উনত্রিশে মার্চ আঠারোশো আঠারো ভোটে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক পদে। আওয়ামী শাসনের দমন পীড়নেও তিনি রাজপথে অবিচল ছিলেন। ষাট থেকে সত্তরটি মামলার আসামি হয়ে কারাবরণ করেছেন বারবার।
দুই হাজার একুশ সালে প্রয়াত বিএনপির একজন নেতার জানাজা থেকে গ্রেফতার হয়ে দীর্ঘদিন কারাগারে ছিলেন তিনি। দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর আন্দোলনের সময় তিনি প্রতিষ্ঠা করেন সিলেট আইন সেল, যার মাধ্যমে পনেরোশো নেতাকর্মীকে বিনা খরচে আইনি সহায়তা দিয়ে মুক্ত করেন। দু হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট আন্দোলনের সময় পুলিশের গুলিতে গুরুতর আহত হন তিনি। দেশপ্রেম ও অবদানের স্বীকৃতি হিসেবে সরকারিভাবে গেজেটভুক্ত জুলাই যোদ্ধা খেতাবে ভূষিত হন তিনি। তিনি সিলেট জেলা ক্রীড়া সংস্থার সিনিয়র সদস্য ও সিলেট ল কলেজের গভর্নিং বডির সভাপতি হিসেবে তরুণ সমাজকে এগিয়ে নিতে কাজ করছেন। রাজনীতির পাশাপাশি সমাজ গঠনেও তার অবদান অনন্য।
আমি চাই এই এলাকার মানুষের বিগত দিনে বিগত সতেরো বছর যাবৎ এই এলাকার মানুষের কোনো কাজকর্ম হয় নাই, মানুষের যোগাযোগ ব্যবস্থা সহ স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সব কিছুই আজকে অত্যন্ত খারাপ অবস্থায় আছে আমাদের বিয়ানীবাজার গোলাপগঞ্জে।
একজন অকুতোভয় সৈনিক যিনি নেতৃত্ব দিয়েছেন ত্যাগ আর বিশ্বাসের শক্তিতে।
মানুষ এবার আশার সঞ্চার হয়েছে। বিগত পাঁচই আগস্ট একটি ফ্যাসিস্টদের অবসানের পর আমরা দেশের মানুষের আবার আশা আকাঙ্ক্ষা শুরু হয়েছে।
তার সংগ্রাম, তার সাহস আজও অনুপ্রেরণা সিলেটের প্রতিটি নেতাকর্মীর জন্য।
আমি বিশ্বাস করি বিয়ানীবাজার গোলাপগঞ্জের ঐতিহ্যটাকে আমি ফিরিয়ে আনতে চাই। আমি বিশ্বাস করি আমাদের যে শিক্ষার ঐতিহ্য আছে, আমাদের এলাকার অনেক মানুষ, বড় বড় মানুষ যারা বিভিন্ন সরকারের বিভিন্ন পর্যায়ে আছে, এদের সাথে মিলেমিশে আমি কাজ করতে চাই। আমি বিশ্বাস করি মানুষের এই যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটুকু বাস্তবায়নে আমি চেষ্টা করব এবং আমি সেটা করতে পারবো, আমি সেটা বলে আমি বিশ্বাস করি। পরিশেষে আপনাদের সবাইকে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচন অত্যন্ত অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। আর যে নির্বাচনের জন্য আমরা দীর্ঘদিন যাবৎ শত শত শহীদানদের রক্ত দিতে হয়েছে। আমার এলাকা এই যে গোলাপগঞ্জ বিয়ানীবাজারে প্রায় বারো জন মানুষ শহীদ হয়েছেন, সেই সব শহীদানদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আপনাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আপনাদের মনোনীত আপনাদের মনের প্রতিনিধিকে আপনারা বাছাই করবেন এবং আগামী নির্বাচনের মাধ্যমে এদেশে দেশনায়ক তারেক রহমানের মাধ্যমে একটা সাম্য, মানবিক এবং একটা কল্যাণমূলক রাষ্ট্র হিসাবে বাংলাদেশ পরিচালিত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
তিনি অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী, সংগ্রামের প্রতীক, সাহসের উত্তরাধিকারী।